আজকে ভারতবর্ষের বুকে সেকুলার কান্ট্রিতে আমরা বসবাস করি, এখানে বহু রং বহু জাতির মানুষ আমরা একত্রে বসবাস করি, বহু ধর্মে বহু বর্ণে। এই ধর্মে বস এই দেশে বসবাস করতে গিয়ে আমরা একটা জিনিস সচরাচর দেখতে পাই, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে খুন খারাপের পরিমাণ দিন দিন বেড়েছে নাকি কমেছে? ধর্ষণ মার্ডার কেসের পরিমাণ দিন দিন বাড়ছে নাকি কমছে? চুরি ডাকাতি বাটপাড়ি এর পরিমাণ দিন দিন বাড়ছে নাকি কমছে? এত স্কুল কলেজ ইউনিভার্সিটি, এত হাসপাতাল, এত শিক্ষা কেন্দ্র, এত প্রশাসনিক কার্যালয়, এত ক্যাম্প, এত বিএসএফ ক্যাম্প, কিন্তু সচরাচর অন্যায় অপকর্ম বেড়েই চলেছে। মূলত এর কারণ কি? মহাত্মা গান্ধীর একটা উক্তি মনে পড়ে, जो कानून उमर लाए थे जो कानून उमर लाए थे अरब में, अगर वो कानून हमारा इंडिया में लागू किया जाए, हमारा इंडिया में जितना भी अपराध है इसका परिमाण এর বিশেষ করে এর যে আপনার বাড়ন্ত খুব দ্রুতই কমে যাবে। এই উক্তিটা ছিল মহাত্মা গান্ধীর। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, ইসলাম এবং মুসলিম এই শব্দটি নিয়ে আজকে বিশ্ব মিডিয়ার একটি চুলকানি তৈরি হয়েছে। আপনার নাম যদি মুসলিমদের সাথে জড়িত হয়, আপনি সামান্য থেকে সামান্য একটি অপরাধ করলে সেটা তিলকে তাল করে আপনার সামনে তুলে ধরা হবে, বিশ্ববাসীর সামনে তুলে ধরা হবে। এই জন্য আমি বলি, এই যে দেয়ালটা সাদা, এর উপরে একটা আমি কালো কালারের কালি দিয়ে যদি আঁচড় দিই, সহজেই চেনা যাবে না? এই জন্য একজন মুসলমানকে দেশে শান্তি এবং উন্নতির জন্য সদা সর্বদা এই সাদা সাদা থেকে সাদাকে আমরা ময়লা থেকে দূরবর্তী রাখি। সাদা যদি ড্রেস পোশাক পরি, রাস্তায় চলতে গিয়ে কত যত্নে সযত্নে আমরা সেটাকে আগলে রাখি, যাতে করে আবর্জনা ময়লা মাটি ধুলোবালি লেগে আমার সেই পোশাকটাকে নোংরা না করে দেয়। তাহলে একজন মুসলমান মানে হবে সে সাদা, ধবধবে সাদা, সমস্ত ধরনের অন্যায় অপকর্ম পাপ অমানবিক কার্যক্রম থেকে সে নিজেকে বাঁচিয়ে রাখবে। এটাই হবে একজন মুসলমানের পরিচয়। কিন্তু আজকে তো আমরা মুসলমান হয়েছি, খাও দাও মস্তি করো, টাকা পয়সা কামাই করো, দুনিয়াটা মস্ত বড়, আর যেমন খুশি তেমন করো। এই নাস্তিকবাদী স্লোগান, নাস্তিকবাদী থিওরি নিয়ে আমরা আমরা আজকে মুসলমান সেজেছি।
ভাই ভাই দাঙ্গা ফাসাদ, ভাই বোনে দাঙ্গা ফাসাদ, বাপ বেটাতে দাঙ্গা ফাসাদ, এক মুসল্লি অপর মুসল্লির সঙ্গে দাঙ্গা ফাসাদ, মুসল্লি ইমামের সাথে সম্পর্ক ভালো নেই, পাড়া প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক ভালো নেই। এই যে একটা একটা করে আমাদের অপকর্মগুলোই মূলত আজকে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছে যে আমরা মুসলমানরা আজকে প্রকৃত অর্থে মুসলমান নই।